আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদেরকে Rana's Teaching Home-এর পক্ষ থেকে আমি রানা স্যার স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা মূলত তোমাদের অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকার শিক্ষণ অভিজ্ঞতা 5 আর্থিক সেবা ও সুযোগের সাথে পরিচয় এই চ্যাপ্টারটির, এই অধ্যায়টির আমরা আজকে মূলত তোমাদের 1 নম্বরের জন্য MCQ, তারপর হচ্ছে তোমাদের কুইজ এবং 2 নম্বরের যেই সংক্ষিপ্ত প্রশ্ন আছে, 2 নম্বরের সংক্ষিপ্ত প্রশ্ন, ঠিক আছে, সংক্ষিপ্ত প্রশ্ন, 2 নম্বরের সংক্ষিপ্ত প্রশ্ন আজকে আমরা আলোচনা করব। এই তিনটা টপিক আজকে আলোচনা করব এক ভিডিওতে। যারা যারা Rana's Teaching Home-এ প্রথম এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। এই সাজেশন ক্লাসের প্রশ্নগুলো পড়ে ইনশাল্লাহ তুমি তোমার বার্ষিক পরীক্ষায় এই চ্যাপ্টার থেকে কমন পাবে। শিক্ষার্থীরা, আমরা প্রথমেই আমাদের যে টপিকটা রেখেছি ক বিভাগে, সেটা হচ্ছে তোমাদের বার্ষিক পরীক্ষার বহু নির্বাচনী। তো প্রথম বহু নির্বাচনীটা আমরা দেখি, কোনটি অনলাইন ব্যাংকিংয়ের প্রধান সুবিধা? সেটা হচ্ছে কি বলতো? সেটা হচ্ছে নির্দিষ্ট ব্যক্তির মাধ্যমে লেনদেন। এটা হচ্ছে অনলাইন ব্যাংকিংয়ের প্রধান সুবিধা। এরপর হচ্ছে বলছে যে কি, সরি, প্রধান সুবিধা তো এটা হবে, সরি, যে কোনো সময় লেনদেন, 24 ঘন্টায় লেনদেন করা যায়, ঠিক আছে। তারপর হচ্ছে শেয়ার বাজার সম্পর্কে কোন তথ্যটি সঠিক নয়? সেটা হচ্ছে কি হবে, গ নাম্বার অ্যান্সার হবে সকল কোম্পানিরই শেয়ারই নিরাপদ। এটা আসলে মিথ্যা কথা, কারণ সব কোম্পানির শেয়ার নিরাপদ নয়। তারপর বলছে ব্যাংক থেকে আর্থিক সেবা গ্রহণের ক্ষেত্রে নিচের কোনটি জমা দেওয়ার সবার জন্য বাধ্যতামূলক? সেটা হচ্ছে জাতীয় পরিচয়পত্রের কপি। কোনটি সঞ্চয়পত্র স্কিম নয়? সেটা হচ্ছে তোমার ক্রেডিট কার্ড, এটা সঞ্চয়পত্র স্কিম নয়। তারপরে আমরা দেখি 5 নম্বরে আমাদের যেটা বলছে আর্থিক খাত থেকে প্রাপ্ত অর্থনৈতিক সেবাকে কি বলে? সেটা হচ্ছে আর্থিক সেবা। স্থিতির উপর ভিত্তি করে 5% এবং 4%, 4% থেকে 5% মুনাফা দেওয়া হয় কোন আমানতে? সেটা হচ্ছে তোমার সঞ্চয় আমানতে। বার্ষিক ব্যাংকের মৌলিক উদ্দেশ্য কি? সরি, বাণিজ্যিক ব্যাংকের মৌলিক উদ্দেশ্য হচ্ছে মুনাফা অর্জন। এরপর আমরা চলে যাব বাণিজ্যিক ব্যাংকের, দেখো বাণিজ্যিক ব্যাংকে অর্থবাজার কি বলা হয়? মধ্যমণি বলা হয়। তারপরে ব্যবসায়ীদের ঋণ দিয়ে ব্যাংক কোন ধরনের কাজে সহায়তা করে? এটা অবশ্যই সে উৎপাদনমূলক সহায়তায় কাজ করে। আমদানি ও রপ্তানি, খেয়াল করো, আমদানি রপ্তানি সংক্রান্ত কার্যাবলী সম্পাদন ব্যাংকের কোন ধরনের কাজ? এটা হচ্ছে প্রতিনিধিত্বমূলক কাজ। 1983 সালে ডক্টর মোহাম্মদ ইউনূস কোন ব্যাংক প্রতিষ্ঠা করেন? গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন। এরপর বলছে ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ড, খেয়াল করো ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ড হচ্ছে এক ধরনের বলো ইলেকট্রিক প্লাস্টিক কার্ড। তারপরে যে হিসাবের মাধ্যমে ব্যাংক জমাকারীকে কার্য দিবসে যতবার ইচ্ছা টাকা জমা ও উত্তোলনের সুবিধা দেয় তাকে বলে চলতি হিসাব, কারণ চলতি হিসাব ব্যবসায়ীরা খুলে যতবার ইচ্ছা টাকা জমা ও টাকা তুলতে পারে।
তারপর বলছে সাধারণত কয় ধরনের আমানত গ্রহণ করে ব্যাংক, ঠিক আছে, <coughs> সেটা হচ্ছে 3 ধরনের। নিচের কোন বীমাটি ক্ষতিপূরণের চুক্তি বহির্ভূত? মনে রাখতে হবে জীবন বীমা। জীবন বীমা আসলে ক্ষতিপূরণ, জীবনের কি কোনো ক্ষতিপূরণ দেওয়া যায় বলতো? দেওয়া যায় না, তাই এটা ক্ষতিপূরণ বহির্ভূত, ঠিক আছে। অনলাইন ব্যাংকিং, দেখো অনলাইন ব্যাংকিং কোন ধরনের ব্যাংকিং ব্যবস্থা বেশি সুবিধাজনক? সেটা হচ্ছে শাখা ব্যাংক। চেক অমর্যাদিত হওয়ার কারণগুলো কী কী? চেক অমর্যাদিত হওয়ার কারণগুলো হচ্ছে কথায় ও অঙ্কে টাকার পরিমাণে গরমিল থাকা, তারপর হচ্ছে তোমার গ্রাহকের হিসাবে পর্যাপ্ত অর্থ থাকলে, এইটা থাকলে তো আর চেক অমর্যাদা হবে না, তার মানে এইটা না, এটা রং, তার মানে আমার অ্যান্সার হবে এইটা। আর একটা হচ্ছে টাকার পরিমাণে ঘষা মাজা থাকলে, তাহলে 1 ও 3 উত্তর। এরপর আমরা চলে যাব আমাদের পরবর্তী এমসিকিউ প্রশ্নে, সেটা হচ্ছে 18 নম্বর। বলছে যে নতুন প্রজন্মে একটি ব্যাংকের গ্রাহকের জন্য আধুনিক ব্যাংকিং সেবা হিসেবে বেছে নিতে পারে, এটা হবে 1 ও 3। তারপরে দেখো এখানে আমরা 19 আর 20 নাম্বার, এখানে আমাদের একটা কি দেওয়া আছে বলতো? উদ্দীপক দেওয়া আছে। সো উদ্দীপকটা আমরা পড়ি 19 এবং 20 নাম্বারের জন্য। লাবিবা মার্কেটে গিয়ে একটি পোশাক তার খুব পছন্দ হলো, তার কাছে নগদ টাকা ছিল না, একটি বিশেষ কার্ড ছিল, কিন্তু তার হিসাবে পর্যাপ্ত অর্থ ছিল না। পরে সে বিকাশের মাধ্যমে টাকা পরিশোধ করে পোশাকটি ক্রয় করে। এখন লাবিবার কাছে কোন কার্ড ছিল? লাবিবার কাছে মনে রাখতে হবে ডেবিট কার্ড ছিল, ঠিক আছে। লাবিবার কাছে কোন কার্ড ছিল? ডেবিট কার্ড ছিল। এরপরে দেখো উদ্দীপকে যে ধরনের ব্যাংকিং বোঝানো হয়েছে, উদ্দীপকে কোন ধরনের ব্যাংকিং বোঝানো হয়েছে সেটা হচ্ছে 1 ও 2, একটা হচ্ছে ইলেকট্রিক ব্যাংকিং আর একটা হচ্ছে মোবাইল ব্যাংকিং, ঠিক আছে, এই দুইটা বোঝানো হয়েছে। এরপরে আমরা দেখি এক কথায় উত্তর, যেগুলো আমাদের 10টা থাকবে, এই অধ্যায় থেকে কী কী ইম্পর্টেন্ট। বিমা কী ধরনের আর্থিক ব্যবস্থাপনা? আর্থিক ঝুঁকি রাখে রাষ্ট্রের ব্যবস্থাপনা। CMSME ঋণ কী ধরনের ঋণ? এটা হচ্ছে মেয়াদি ঋণ। তারপরে খেয়াল করো কোন ধরনের বিনিয়োগ সবচেয়ে নিরাপদ ও ঝুঁকি মুক্ত, সেটা হচ্ছে সরকারি সঞ্চয়পত্র। এরপর আমরা চলে যাব আমাদের আরও সংক্ষিপ্ত প্রশ্নে। সেই সংক্ষিপ্ত প্রশ্নগুলো হচ্ছে আমরা যে টাকা জমাই তা কোন ধরনের আর্থিক কাজ? অবশ্যই সঞ্চয়মূলক। আর্থিক কাজগুলোকে আমরা কয় ধরনের করতে পারি? 4 ধরনের। আর্থিক সেবাদানকারী প্রতিষ্ঠান কোনটি? ব্যাংক। তারপর আমরা দেখি টাকা, খেয়াল করো, টাকা সঞ্চিত ও গচ্ছিত রাখার নিরাপদ জায়গা কোনটি? ব্যাংক। চলতি আমানত কিসের নামে খোলা হয়? প্রতিষ্ঠানের নামে খোলা হয়। সঞ্চয় আমানত কার নামে খোলা হয়? ব্যক্তির নামে খোলা হয়। তারপর হচ্ছে বিদেশে গমনোচ্ছু শ্রমিকদের জন্য ঋণ ব্যবস্থাপনার নাম কি? অভিবাসন ঋণ। শিক্ষার্থীদের কিসের বিপরীতে ঋণ দেওয়া হয়? শিক্ষা সনদ। ব্যক্তিগত চাহিদা পূরণের জন্য যে ঋণ নেওয়া হয় তাকে বলে ভোক্তা ঋণ। কোন ধরনের ব্যাংকিং সেবা নির্দিষ্ট সময়সীমা নেই? অনলাইন ব্যাংকিং সেবার। আর্থিক সেবা গ্রহণে কাদের প্রবেশাধিকার রয়েছে? প্রাপ্তবয়স্কদের, ঠিক আছে। কেওয়াইসি মানে কি? কেওয়াইসি মানে হচ্ছে নো your customer. তারপরে দেখো আর্থিক প্রতিষ্ঠানগুলো শর্ত পূরণ করার ক্ষমতাকে কি বলে? আর্থিক অন্তর্ভুক্তিমূলক সেবা গ্রহণের যোগ্যতা। বিনিয়োগের জন্য নিরাপদ প্রতিষ্ঠান, বিনিয়োগের জন্য নিরাপদ প্রতিষ্ঠান কোনটি? সরকারি সঞ্চয়পত্র বা বন্ড বিনিয়োগ করা। CMSME এর পূর্ণরূপ কি? দেখো এটা মনে রাখবা, কটেজ, মাইক্রো, স্মল, মিডিয়াম আর একটা হচ্ছে এন্টারপ্রাইজ।
সো এটা ছিল আমাদের কুইজ ১ নম্বর প্রশ্ন। এখন আমরা চলে যাব সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, যেগুলোর মান হচ্ছে 2। আর্থিক সেবাদানকারী প্রতিষ্ঠান কয়েকটি সেবা উল্লেখ করো। ভাই তোমরা উল্লেখ করে ফেললো। আমানত হিসেবে সঞ্চয় গ্রহণ, বিনিয়োগের সুবিধা প্রদান, তারপর হচ্ছে সঞ্চিত নগদ সম্পদের নিরাপত্তা, ঋণ প্রদানের মাধ্যমে আর্থিক চাহিদা পূরণ, বীমা পলিসির মাধ্যমে আর্থিক ঝুঁকি হ্রাস, মোবাইল কি বলছে ফাইন্যান্সিয়াল সার্ভিসের মাধ্যমে এক স্থান থেকে অন্য স্থানে নিরাপদ ও দ্রুত আর্থিক লেনদেনের সুবিধা। এরপর বলছে আর্থিক অন্তর্ভুক্তিমূলক সেবা, বীমা গ্রহণের সুবিধা কি? বীমা গ্রহণের সুবিধা হচ্ছে দুর্ঘটনার কারণে ব্যবসায়ী বা সম্পদের মালিকদের যে আর্থিক ক্ষতি হয় তা সাধারণ বীমা কোম্পানি থেকে পূরণ করে দেওয়া। তারপরে দেখো হঠাৎ মৃত্যু হলে, ওই প্রশ্নের উত্তর, হঠাৎ মৃত্যু হলে মৃত ব্যক্তির পরিবার আর্থিক সহায়তা পায়। নির্দিষ্ট সময় পর জীবন বীমা থেকে জমাকৃত অর্থ মুনাফা সুদসহ একত্রে পাওয়া যায়, যা পরিবারের আর্থিক প্রয়োজন পূরণ করতে পারে। তারপর হচ্ছে বিভিন্ন ধরনের সুরক্ষা পাওয়া যায়, যেমন শিক্ষা, স্বাস্থ্য ইত্যাদি। মেয়াদি ঋণ কাকে বলে? নির্দিষ্ট সময়ের জন্য যে ঋণ প্রদান করা হয় তাকে মেয়াদি ঋণ বলে। সাধারণত কৃষি খামার স্থাপন, তারপর হচ্ছে কলকারখানা স্থাপন, বাড়ি নির্মাণ, তারপর হচ্ছে ব্যবসায়িক অবকাঠামো নির্মাণ ইত্যাদি কাজের জন্য এই ঋণ পাওয়া যায়। এই ঋণের টাকা একসাথে পাওয়া যায় এবং প্রতি মাসে কিস্তি আকারে তা পরিশোধ করতে হয়। এরপর আমরা দেখি বলছে যে আর্থিক কাজ সম্পাদনে কোন কোন প্রতিষ্ঠান আমাদেরকে বিভিন্ন ধরনের সহায়তা করতে পারে। সো আমরা লিখব ব্যাংক, নন ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান, ক্ষুদ্র ঋণ দানকারী প্রতিষ্ঠান, বীমা কোম্পানি, সমবায় প্রতিষ্ঠান ইত্যাদি। তারপরে বিনিয়োগ সেবা কাকে বলে? বিনিয়োগের আশায় সঞ্চয় বা গচ্ছিত টাকা ব্যাংকে না রেখে কোথাও ব্যবহার করাকে বিনিয়োগ সেবা বলে। এরপর বলছে MFS account কি, ঠিক আছে। সো বলছে রেজিস্টার্ড মোবাইল নাম্বারের বিপরীতে অর্থ লেনদেনের জন্য যে হিসাব খোলা হয় সেটি হচ্ছে mobile financial services MF account হিসাব। তারপরে আমরা খেয়াল করব যে আয় ও ব্যয় সংক্রান্ত আর্থিক কাজ বলতে কি বোঝায়। পণ্য বা সেবা বিক্রয়ের মাধ্যমে অর্থ উপার্জনের কাজ হলো আয় সংক্রান্ত আর্থিক কাজ। আবার বিভিন্ন পণ্য বা সেবা ক্রয় করে নিজের প্রয়োজন মেটানো হলো ব্যয় সংক্রান্ত কাজ। আমাদের আর্থিক কাজগুলো কয় ধরনের ও কী কী? আমাদের প্রতিনিয়ত যেসব আর্থিক কাজ করে থাকি তা মূলত চারটি ভাগে বিভক্ত। এক হচ্ছে আয় সংক্রান্ত কাজ আর্থিক কাজ, দুই হচ্ছে ব্যয় সংক্রান্ত কাজ আর্থিক কাজ, তিন হচ্ছে ব্যয় সংক্রান্ত আর্থিক কাজ, চার হচ্ছে সঞ্চয়মূলক আর্থিক কাজ এবং বিনিয়োগমূলক আর্থিক কাজ। পাঁচটি আর্থিক সেবাদানকারী প্রতিষ্ঠানের নাম লেখো। দেখো ব্যাংক, নন ব্যাংক আর্থিক প্রতিষ্ঠান, ঋণ, ক্ষুদ্র ঋণ দানকারী প্রতিষ্ঠান, MFI, তারপরে আমরা এখানে আরও লিখতে পারি বীমা কোম্পানি, সমবায় প্রতিষ্ঠান। সঞ্চয় কাকে বলে? আয় থেকে সব ধরনের খরচ বা ব্যয় নির্বাহের পর উদ্ধৃত অর্থকে সঞ্চয় বলে। বীমা প্রতিষ্ঠানের কাজ কি একটু দেখে নিও, যে বীমা প্রতিষ্ঠান মানুষের জীবন ও ব্যবসায়ের ঝুঁকি নিরসনের নির্দিষ্ট পরিমাণ প্রিমিয়ামের বিপরীতে ঝুঁকি গ্রহণ করে। অর্থাৎ তুমি তাকে প্রিমিয়াম দিবা, সে তোমার ঝুঁকিটা গ্রহণ করে দিবে, যা আমাদের ব্যক্তিগত এবং ব্যবসায়িক জীবনে আর্থিক নিরাপত্তা প্রদান করে। তুমি যদি যেই কারণে তুমি বীমা করছো সেই কারণে যদি তুমি কোনো ধরনের বিপদগ্রস্ত হও, সেই ক্ষেত্রে তোমাকে আর্থিক ক্ষতিপূরণ করে দিবে ওই বীমা কোম্পানি। নারী উদ্যোক্তা ঋণ কেন দেওয়া হয়? দেশের কর্মক্ষম ও সুবিধাবঞ্চিত নারীদের স্বাবলম্বী করে তোলার জন্য সহজ শর্তে এই ঋণ দেওয়া হয়। মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিসেস এর সেবা গ্রহণের জন্য কি কি প্রয়োজন? ভাই দেখো কি কি প্রয়োজন। জাতীয় পরিচয়পত্র অবশ্যই লাগবে, আর ছবি লাগবে। তারপর হচ্ছে বাংলাদেশের যে কোনো মোবাইল অপারেটর একটি সক্রিয় ও রেজিস্টার সিম লাগবে, বন্ধ থাকলে হবে না। তারপর বলছে কৃষি ঋণের সুবিধাগুলো লেখো, খুবই ইজি। কৃষি ঋণের সুবিধা হচ্ছে কৃষি ঋণ দেশের সকল অঞ্চলের কৃষকদের গ্রহণ করতে পারে, ঠিক আছে। তারপর কৃষিকাজে প্রয়োজনীয় বীজ, সার, যন্ত্রপাতি ক্রয় করে কৃষিভিত্তিক আর্থিক কার্যক্রম বৃদ্ধির সুযোগে কাজে লাগাতে পারে। কৃষিক্ষেত্রের ঋণের জন্য নির্ধারিত মুনাফা ব্যতীত অন্য কোনো ফি নেওয়া হয় না। সো এটা ছিল আজকে আমাদের ক্লাসের পঞ্চম অধ্যায়ের আমাদের আজকের ক্লাস। যারা যারা Rana's Teaching Home নতুন এসেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। আল্লাহ হাফেজ।